সব কুমড়ো ফুলে কিন্তু কুমড়ো হয় না বন্ধুরা, কিছু কিছু কুমড়ো ফুল এমনি খেতে হয়, আর কিছু কিছু কুমড়ো ফুল থেকে কুমড়ো হয়। তা বৌদি অনেকদিন আগে আমাকে বলে রেখেছিল যে একটু পাস্তা পাস্তা করো, তা আজকে পাস্তা নিয়ে এলাম, আর তার সঙ্গে হাড় ছাড়া মাংস নিয়ে এসেছি, ক্যাপসিকাম, তার সঙ্গে গাজর, এসবগুলো দিয়েই হবে আর কি। মানে রেডিমেড পাস্তা না, বাড়িতে পাস্তা রেঁধে খাওয়া হয়, এটা হচ্ছে আসল টেস্ট বন্ধু।
পাস্তা।
মাটা আনতে
আজকের পাস্তা রান্না হবে চিকেন সবজি দিয়ে। আবার না দিলে একজন আর বাঁচবে না।
পরে দিয়ে আসবো। একটা কেনাটা
আলু ছাড়িয়ে নিচ্ছি।
এ দেখো ভালো ভিজারের থেকে আবার তো ড্যাম জল নিয়ে
কাম কাটছে, আমার মা আলু ছাড়াচ্ছে।
বলা বলি পরে হবে।
আর চলে যাবে। তাই এরা
জামা কাপড়, আলু, সবজি সব কেটে নিয়েছি। হাড় ছাড়া মুরগির মাংস কেটে নিচ্ছি। মাংস ধুয়ে নিচ্ছি। তারপর চাই তো একটু সার্ফ দে না। পাস্তার জল বসিয়ে দিচ্ছি। আর এদিকে একটা কড়া বসিয়েছি, সবজিগুলো ভেজে নেবো। সাদা তেল দিয়ে দিচ্ছি। আলু গাজর একসাথে ভেজে নেবো। বিনস, নৌকো নিয়ে আসবি এবার থেকে। সামান্য লবণ, ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি। দাঁড়াতে দাঁড়া। সবজি ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। জল গরম ফুটে উঠেছে, পাস্তা দিয়ে দিচ্ছি। মাংস দিয়ে দিচ্ছি। পাস্তা তোলার জন্য তো একটা চুবড়ি লাগবে, চুবড়িটা পাস্তা সেদ্ধ হয়ে গেছে, ঢেলে দিচ্ছি।
ঠিক করে ধর।
সাদা তেল মিশিয়ে নিচ্ছি।
এই চালের মতো ওদি।
হ্যাঁ, জড়াবে না।
তুমি ঘরে ময়দা মেখে সরু সরু করে চালের মতন করতে হবে হাতে হাতে, ওর খাটুনি আছে।
ও ঝামেলা বিরাট বিরাট বিরাট।
হ্যাঁ, দিয়ে রোদে শুকনো করতে হবে।
আমার মা কি একটা পিঠা করতো, আমার মা একটা পিঠে করতো এরম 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 করে, সেই কুলোর উপর কি একটা পিঠে করতো।
পাস্তার দাম কম,
হ্যাঁ, খুব সরু করে এরম এরম হাতে এরম ইয়ে করতে হবে।
পাস্তার দাম কম, পাস্তা কিনে এনে খাওয়া ভালো।
ও ঝামেলা।
পাস্তা চাও একই দাম, রেডিমেড থেকে এরম কিনে এনে বাড়িতে রান্না করে ভালো আমি মনে করি।
হুম হুম হুম। অত জল টানা টানলে,
মাংসের জল বার হয়েছে, ফেলে দিচ্ছি।
সাবধানে।
অত জল টানা টানলে।
মানে কেমন একটা জানো।
এটা বেশ সুন্দর হয়েছে, শুকনো শুকনো হয়েছে, খেতে ভালো লাগবে।
হ্যাঁ, সাদা তেল দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কুচি, ভাজা মাংস দিয়ে দিচ্ছি, সামান্য হলুদ, জিরের গুঁড়ো, অল্প শুকনো লঙ্কার গুঁড়ো। ভেজে রাখা সবজিগুলো দিয়ে দিচ্ছি। একদম ঝুরঝুরে হয়েছে, কারোর সাথে কারোর গায়ে লেগে যাচ্ছে না। পাস্তা ঢেলে দিচ্ছি, একটু লবণ দিয়ে দিচ্ছি। পাস্তা হয়ে গেছে, ঢেলে দিচ্ছি।
না একদম ঝুরঝুরে হয়েছে। ওরে পাস্তা।
হ্যাঁ, পাস্তা একদম ঝুরঝুরে হয়েছে, ভালো হয়েছে।